ডানাটাকে প্রথমে ছাড়াতে হবে, কারণ একদম জড়িয়ে এমন লেগেছে, পুরো গলাতে লেগে গিয়েছে। বাবা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, সাংঘাতিক সমস্ত পালক পড়ে আছে, পুরো পায়েও লেগেছে মনে হয়।
কিভাবে ছবি তুলছি বলুন তো? আমি তো একা একা ঘুরি, এখন একটা উঁচু মাটির ঢেলা নিয়ে মাটিতে দাঁড় করানো আছে মোবাইলটা, ওইভাবে আমার ছবি উঠছে।
স্ট্যান্ড নেই। আমি ডানাটাকে পুরো ক্লিয়ার করে দিলাম। এখানে দেখুন একটা ডানা লেগে আছে, এই ডানাটাকে দেখি কতটা কিভাবে জড়িয়েছে দেখুন। ও যত লাফাঝাপা করেছে তত জড়িয়ে জড়িয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, এই তো ছাড়িয়ে ফেলেছি। আর সামান্য খানিকটা আছে, আমি গিঁটটা খুলি, রক্ত বেরিয়ে গেছে একদম। কীভাবে আঁটো সাঁটোভাবে লেগেছে দেখুন। আর যত ঝাঁপা লাফাঝাপা করেছে তত পালকগুলো, গায়ের নরম পালকগুলো তত মানে ছিঁড়ে গেছে। আর একটা পাখির এত পালক ছিঁড়েছে, এ পাখি বাঁচবে কিনা সন্দেহ আছে, তবু আমি চেষ্টা করব উড়িয়ে দেওয়ার। তো বন্ধুরা, আমি পায়ে ঘুঘু ঘুঘুটাকে প্রায় আমি মুক্ত করেছি। এবার আমি এটাকে উড়িয়ে দেওয়ার দৃশ্যটা দেখাচ্ছি, উঠতে পারে কিনা দেখি। প্রথম পাখিটা উঠতে পারে কিনা দেখি। আমি পুরো মুক্ত করেছি। তো বন্ধুরা দেখুন, একটা পাখিকে আমি মুক্ত করলাম, ঘুঘু পাখি। একদম দেখুন পাটা একদম পুরো আটকে গেছিলো, মানে এখানে ফাঁদ ফাঁদ এঁটেছিল সে ফাঁদে। আর এই পাখিটা দারুণ অসহায়, চতুর্দিকে পালকগুলো পড়ে আছে, ছটফট করছিল। আর আমি নদীর ধারে, শাল নদীর ধার, এখানে প্রচুর পাখিরা বসে শস্য দানা ঘাসের দানাগুলো খাওয়ার জন্য। আর শিকারীরা সেই সুযোগে এই ফাঁদগুলো পেতে রেখে দেয়। বিভিন্ন রকমের পাখি, আপনার ওই আপনার হরতেল, তিতির, গেঁড়ুল, শালিক, ঘুঘু, তারপরে আপনার পায়রা, সমস্ত কিছু পাখি ওরা মেরে খেয়ে নেয়। তো একটা আমি পাখিকে, ঘুঘু পাখিকে আমি উদ্ধার করার কাজ প্রায় আমি করে ফেলেছি, উদ্ধার করেছি। এটাকে sikarir sikari চলে এলে তো আমাকেও বকবে যে আমি ফাঁদ পেতেছি, তুমি পাখিটাকে ছেড়ে দিচ্ছ কেন, তাহলে আমাদের খাটনিটা বেকার। কিন্তু তারা আসতে আর করতেই আমি কিন্তু এটা ছেড়ে দিই। তো বেশি দেরি করা যাবে না। পাখিটা কেমনভাবে উড়ে যাচ্ছে দেখুন, নতুন জীবন পাচ্ছে। আপনারা সেই চিত্রটা দেখুন। চল চল বাবা, উড়ে গেল, ওই তাল গাছে চলে গেল। ওই দেখুন তাল গাছে বসেছে, ওখানে ওর বাসা, ও বাচ্চাদের কাছে গেছে। ও তো ভাবছিল যে জীবনটা তো আমার শেষ হয়েই যাচ্ছিলো, আমার হয়তো সেই বাসার বাচ্চাগুলো, আমার সঙ্গী, আমার বাসায় পাড়া ডিমগুলো সব তো নষ্ট হয়ে যাবে, আমি হয়তো এ জন্মে আর তাদেরকে বাঁচাতে পারবো না। তো ও নতুন জীবন পেয়ে খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত বাসায় চলে গেল। ওগুলো তিতিরের ডাক, ওগুলো তিতির, প্রচণ্ড তৈলাক্ত মাংস, তার জন্য শিকারীরা ওদেরকে শিকার করার চেষ্টা করছে। আর পায়রা ঘুঘু, এদেরও মাংস নরম এবং খুবই টেস্টি এবং সুস্বাদু। গোটা গায়ে দেখুন পালক, আমার আমি মুক্ত করলাম পাখিটাকে। আর পালক কত পড়েছে দেখুন, এই দেখুন এখানে এই যে এই যে নেট রয়েছে না, এই দেখুন এটা কিন্তু সরু সুতোর মতো, এই এইগুলো কিন্তু মানে নেটে আটকে যায়, ডানা গলা চড়তে চড়তে যাচ্ছে। দেখুন নেটে কীরকম জালটা এই যেরকম ঝুলছে, এটা কিন্তু ফাঁদ, এরকম করে ঝুলে আর পায়ে আটকে যায়, আর পায়ে যেই আটকে যায় ও কিন্তু আর বেরোতে পারে না। এই এই নেটগুলো এখানে একটা কঞ্চি দিয়ে গাঁথা আছে, আর নেটটা কিন্তু এইভাবে ঝুলছে একদম। আর এখানে এখানে অনেকটা বিছানো আছে দেখুন লম্বা করে। আর এই গাছে কিন্তু এই জালটাকে এ দেখুন এখানে একটা দাঁড়া মানে কাঠি, এই ডগাতে নেটের মানে এই যে ফাঁদের একটা সুতো এখানে বাঁধা আছে, আর এখানে একটা সুতো বাঁধা আছে, এই দেখুন এখানে একটা সুতো বাঁধা আছে, আর মাঝে কিন্তু এইভাবে কিন্তু এইভাবে কিন্তু ঝুলছে এই ফাঁদগুলো, মানে গলাতে আটকে যাবে না পায়ে আটকে যাবে, এইভাবে কিন্তু মূলত পাখিরা আটকে গিয়ে মরে যায়, মানে শিকারির হাতে শিকারির হাতে কিন্তু ধরা পড়ে যায়। এই দেখুন আমি এটাকে মুক্ত করলাম, এটাকে মুক্ত করলাম। তো এইভাবে অজস্র কারুকার্য থাকে নেটের ফাঁদ, মানে যাকে বলে ফাঁদে পড়লে পরে পাখিরা নিস্তার থাকে না। তো বন্ধু তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই পশুপ্রেমী এই ভিডিও আপনাদের মনে যদি উদ্যোগ বা চেতনা জাগিয়ে থাকে, তো দর্শক দরবারে যাতে এই ভিডিওটা শেয়ার পাই, আমি viral হতে পারি এবং এরকম ভিডিও আবার এই পরিবেশের মধ্যে নেচার ভিডিও নিয়ে আবার আসতে পারি, সেই প্রচেষ্টাকে এগিয়ে দেওয়ার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের ছোট ভাই দাদা বন্ধু হিসাবে পাশে থাকবেন এটুকু আশা করি, এবং আমায় একটু লাইক কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। ততক্ষণে ভিডিওটা এখানেই রাখলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবেই প্রকৃতির মধ্যে যে সমস্ত জীবজন্তুগুলো আমাদের অসহায়, আমাদের হাতে বন্দি হয়ে যায়, শিকার হয়ে যায়, তাদেরকে মুক্ত করার চেষ্টা করবেন। Tata, bye bye.